Jakir না, জাকির ভাই দাঁড়াতো একটু, দাঁড়াতো রে জাকির, একটু দাঁড়াতো, কাজ আছে। এই বলছি যে আমার ফেসবুক আইডিটা আছে না, তো ডিলিট করতে পারছি না।
কী হয়েছে?
দুটো আইডি আছে, একটা ডিলিট করবো।
এটা তো সহজ, ডিলিট করা একদমই সহজ। ঠিক আছে, আমি আসো, আমি দেখিয়ে দিচ্ছি। তোমার কাছে এরকম একটা ফোন থাকবে, ফোনটাকে নিয়ে নেবা, ঠিক আছে।
ঠিক আছে দাও।
তারপরে ফেসবুক ওপেন করবা। আমার ডাটাটা অন না, ডাটা অন করে নেব। তো এরকম আসে প্রোফাইলটা, এখানে থ্রি ডটে ক্লিক করবা, তারপর সেটিংয়ে, তারপরে আবার সেটিংয়ে, এরকম পেপার চলে আসবে। তারপরে ক্লিক করতে Personal Details, password and security, এখানে ক্লিক করতে হবে। কিন্তু ক্লিক করার পরেই এখানে Personal Details, ঠিক আছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে লেখা আছে account ownership control and control, ঠিক আছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। আর এখানে ডিঅ্যাক্টিভেট অর ডিটেলস, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে ইনস্টাগ্রাম আর ফেসবুক আছে, তুমি কোনটা ডিলিট করতে চাও তাহলে এখানে সিলেক্ট করতে হবে তোমার ফেসবুক না, হ্যাঁ, তো এই ফেসবুকের এখানে করতে হবে সিলেক্ট, ঠিক আছে।
হ্যাঁ, আমার ফেসবুক আছে,
তারপরে এখানে আসছে, এখানে কি বলছে deactivate account, deactivate your account is temporary, মানে এটা করলে পরে আবার অ্যাকাউন্টে চলে আসবে। আর এটা লেখা আছে পার্মানেন্ট Permanent delete, এটা যে করো তুমি তাহলে জীবনে আর আসবে না। কিন্তু তুমি কোনটা করতে চাও বলো তো?
Permanent delete.
Permanent মানে আর এক একবারও আসবে না কিন্তু, মানে কোনো সময় কোনো কিছুই আসবে না কিন্তু আর।
আর না আসবে না আমার, আমার চাই না আর।
আর এটা যদি তুমি করো তাহলে এটাতে তোমার আসবে ব্যাক, মানে টাইম দিয়েছে, রিমুভ শুধু হবে। আর এখানে কি বলা হয়েছে, মানে পোস্ট, এখানে পোস্ট আর ডাটা সেভ থাকবে, আর আইডি শুধু রিমুভ হবে, আর কিছু হবে না।
আর তাহলে দুটো দুটো অপশান আছে,
আর এটাতে কি বলা হয়েছে, টোটাল সব ডিলেট, আইডি যেগুলো পোস্ট ছাড়ানো হয় সব এটা ডিলেট হবে কিন্তু, ঠিক আছে। তাহলে আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে। কনফার্ম কনফার্ম।